ওমন রমজানের ওই রোজা শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে চল আসমানি তাগিদ। ওমন রমজানের ওই রোজা শেষে এলো খুশির ঈদ।
তুলির পরশ।
সুধী দর্শক, এখন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের ঐতিহ্যবাহী চৌমুহনী সরকারি এসএ কলেজের উনিশশো তিরাশি চুরাশি সনের ভিপি সহসভাপতি ছাত্র সংসদের জনাব শাহজাহান সাত্তার সাত্তার ভাই। উনি আমাদের এবারে ঈদ সম্পর্কে তার অনুভূতি, ঈদে তার অনুভূতি সম্পর্কে আমাদেরকে জানাবেন। আমি অনুরোধ করছি, প্লিজ আপনি আপনার অনুভূতি ব্যক্ত করুন।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। পবিত্র ঈদুল ফিতরে সবাইকে শুভেচ্ছা জানানোর পূর্বে আমি তুলির পরশ টেলিভিশনের সম্মানিত চেয়ারম্যান
শিল্পী মহিউদ্দিন মোহন।
শিল্পী জনাব মহিউদ্দিন চৌধুরী মোহনকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। পবিত্র ঈদুল ফিতর আমাদের সকলের জীবনে বয়ে আনুক অনাবিল সুখ, শান্তি ও সমৃদ্ধি। আজকে রাজনৈতিক পট পরিবর্তনের পর পবিত্র ঈদুল ফিতর আমাদের জীবনে, বাঙালির বিশেষ করে জাতীয় জীবনে বাঙালি মুসলমানদের একটি গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ দিন। এই দিনে আমি তুলি পরশ টেলিভিশনকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমরা আজকে পুরা জাতি একটি সংকটকাল অতিক্রম করছি। আমি আশা করব এই ঈদুল ফিতরের থেকে আমরা শিক্ষা নিয়ে আগামী দিনে আমাদের জাতীয় জীবনে যে রাজনৈতিক এবং অর্থনৈতিক চরম সংকট চলছে, আমাদের সকলের আন্তরিক সৌহার্দ্যপূর্ণ সম্পর্কের সম্পর্ক এবং ভ্রাতৃত্ববোধের মাধ্যমে আমরা যেন এই সংকটকে উত্তরণ করতে পারি এবং বাঙালি জাতি হিসাবে আমরা একটা সমৃদ্ধ জাতি হিসাবে প্রতিষ্ঠিত হতে পারি, এই প্রত্যাশা জানিয়ে তুলি পরশ টেলিভিশনকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, উনি গা বানাতে লিখছে। আবার বলেন যে এবার আমাদের ইয়ে বলবে, মোহন ভাই শুভেচ্ছা দিবে।
কে
আপনি কি আমার নামটা বুঝতে পারলেন? আপনার ইয়ে তো চলে এলে ওটা ওই যে আরেক শুরু হইব, আপনি এত করে দরকার নেই।
আপনি একবার বলছেন না? শুধু দর্শক, এখন তুলির পরশ টিভির চেয়ারম্যান,
আবার বলেন, আবার বলেন সুন্দর করে।
সুধী দর্শক, এখন তুলির পরশ টিভির চেয়ারম্যান জনাব শিল্পী মহিউদ্দিন চৌধুরী মোহন আমাদের ভিপি শাহজাহান সাত্তার ভাইকে তার শুভেচ্ছা জানিয়ে বক্তব্য রাখবেন।
ধন্যবাদ সকল দর্শক এবং আমার শুভাকাঙ্ক্ষীদেরকে। আমাদের তুলির পরশ স্টুডিওতে আমাদের প্রিয় ব্যক্তিত্ব ভিপি সত্তর নামে আমরা যাকে চিনি, শাহজাহান সাত্তার আমাদের স্টুডিওতে এসেছে। এই ঈদ অনুষ্ঠানে আমি আসার জন্য তাকে প্রথমে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। অভিনন্দন জানাই আমার প্রত্যেক দর্শক এবং দেশবাসীকে যে এরকম আমরা একটি চলমান এই চিন্তাধারা নিয়ে বিভিন্ন সামাজিক ব্যক্তিত্বদেরকে নিয়ে আমাদের প্রোগ্রাম বা আমরা অনুষ্ঠান করে যাব। আপনাদের সহযোগিতায় আমরা এগিয়ে যাব। আমরা বলি আপোষহীন সত্য কথা, এই স্লোগান তুলির পরশ টিভি কে সামনে রেখে আমরা বিশেষ বিশেষ ব্যক্তিত্বদেরকে নিয়ে আসবো। সবাইকে ঈদের শুভেচ্ছা এবং ধন্যবাদ। আসসালামু আলাইকুম।